কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আযাব অধিকাংশই পেশাব থেকে ভালোভাবে পবিত্র না হওয়ার কারণেই অধিকাংশ কবর আযাব হয়। কথা কি বুঝছেন? অধিকাংশ কবর আযাব কি জন্য হয়? পেশাব থেকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন না করার কারণে। আমাদের আকাবির বড় বড় আল্লাহর ওলি যারা ছিলেন, তারা টয়লেটে পায়খানা পেশাব করতে গেলে তারা বেশি সময় ব্যয় করতেন। মানুষ চিন্তা করতো, ঘটনা কি, হুজুর গেছে তো অনেকক্ষণ হয়েছে, অনদে বাইরে না। তো এরকম তাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এত সময় ইস্তিনজাতে খরচ করে পায়খানা পেশাবে এত সময় ব্যয় করেন কেন? তখন তিনি বলছেন যে পায়খানা পেশাবের পরে একটু সময় লাগিয়ে ধুয়ে মুছে পবিত্র হওয়া ভালো। কথা কি বুঝছেন? পায়খানা পেশাবের পরে একটু সময় লাগিয়ে ধুয়ে মুছে পবিত্র হওয়া কি ভালো। এই জন্য তারা এটাতে বেশি সময় ব্যয় করতেন। একটু সময় ব্যয় করে আমরাও পায়খানা পেশাব থেকে কমপ্লিট পবিত্রতা অর্জন করতে হবে ভাইয়েরা।